এ হাত আলু করিস কে? কি হাত আলু করিস কে? না না, মুই হাত ছায়া নিছি।
না, হাত আলো করি নাই।
নি আইয়ে হাত দে।
আব্বু আব্বু
আব্বু দেখো তো আমার খেলাটা না দেখো তো, নাহলে লাইভ হচ্ছে এটা দেখাও তো না।
আচ্ছা দাঁড়াও দেখি দুই একজন আগে আসুক।
হাত দিয়ে খেলি।
জানা দে, জানা দে,
না, ওটি হলো এই হাত।
না না, ডানা দিয়ে,
না না না, আমার ছোট, তাই জন্য আমি এই হাত দিয়ে খেলা শুরু।
ডানা দিয়ে। কেমন ডানা দিয়ে খেলো? কি বামা দিয়ে মুই ডানা দিয়ে। হুম হুম 1 2 3।
ওকে, তাহলে
বাবা বাবা বাবা,
দাঁড়া,
ওই যে ওই ওই এর সাথে লাগাচ্ছে মোর হাত। হুম
ওই হাত, ওই হাত, এই হাত কোনো খেলবি না।
হুম 1
কিসের এই হাত, এই হাত।
1 2 3।
কি কে লাগেছ?
এ এ এ হাতের দিকে এটা নিস কে?
কিসের বালিশের নিচে যাওয়া নাই, বালিশের ইঙ্গা করে ইঙ্গারে হবে না, সুতাও নাই, সুতা দিব না।
এ মুই শুধু মুই I they I they ইঙ্গারে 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 মুই ইঙ্গা করবো।
আমার মতন হলে ভালো হয় গো। ইঙ্গা করেন তুমি, I
তে হাত মুই ইঙ্গারে ইঙ্গারে কেমনে নরম, ইঙ্গারে কেমনে তুই শক্তি দিয়ে দেখ।
I দেখ দেখ,
ইয়ে হাত I দিয়ে ইঙ্গে সোজা। এই থাকতে থাকতে খেলা খেলা শুরু হওয়ার পরে তুই হাত দেখা করবো না, তুই কি করবো করিস। আগে হাত সোজা কর।
ওই হাত ছড়া, আমার হাতে এমনি সুতা
এটা এটা সোজা হলো না, I they একবারে এই লেভেলে
হ্যালো ভাই, কোথা থেকে জয়েন হয়েছেন?
দেখ, কোনটা সুতা হয়েছে
I they এই ফুলের মাঝখানে
এমডি মিলন দোস্ত রে, লাইভ শুরু হচ্ছে রে দোস্ত।
না, পুরো মাঝখানে তো
মিলন রে, লাইভ শুরু হচ্ছে রে, নতুন চ্যানেল।
1 2 3।
ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হচ্ছে না কে?
না হবে না, কারণ আমার হাত ছোট, তুমি যাকে নিয়ে যাও ছোট।
বুলু রে, বুলু হাই হ্যালো কিছু করে। লাইভ শুরু হচ্ছে, শুরু করছি রে বুলু মিয়া। এটা
ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হলো না কে?
হুম কি
বলো মামা, কোন জায়গাতে আছো বলো মামা? পাঁচজন কে কে? আমাদের এই ব্যাকগ্রাউন্ডটাই থাক। কে কে আইছে? মিলন চাচু।
দোস্ত, তোর ব্যাকগ্রাউন্ড কেমন জানি লাগে, এখন ঠিক আছে বুলু। ডায়লগ দাও, এই মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। নতুন চ্যানেল লাইভ স্ট্রিম আজকে কেবল শুরু হলো।
আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় এবং আপনাদের দোয়ায় আমার লাইভ স্ট্রিমটা আজকে চালু হয়েছে।
আমার করো। হ্যালো গাইস,
আমার এর আগের চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। আপনারা সবাই নতুন চ্যানেলটাকে আমাকে একটু সাপোর্ট করবেন। এর আগের চ্যানেলটা আমার অনেক অনেক সাবস্ক্রাইবার হয়েছিল আপনাদের দোয়ায়, কিন্তু চ্যানেলটা আমার ব্লক হয়ে গেছে। কেরা ফোন দিল? আচ্ছা, আমি একটা ফোন আসছে, আমি ফোনটা রিসিভ করি, তারপর আবার আসতেছি।
তুই কি বাঘ না ভাল্লুক? তুই কি বাঘ না ভাল্লুক?
আব্বু এবারকার ভিউয়ার্সরা আসবে,
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড ঠিক হয়েছে দোস্ত। একটা গান ক। কি গান কমু দোস্ত? ও সাথী আমার, তুমি কেন চলে যাও, কি দোষ করেছি এ কথা বলে যাও, ও সাথী আমার, তুমি কেন চলে যাও।
চলেই তো গেছে না। ও ভিউয়ার্স গন, ও ভিউয়ার্স গন, ভিউয়ার্স গন।
দোস্ত, লাইভে অ্যাড করা যায় নাকি রে? তোকে অ্যাড করা বলে ভালো হলো হয়, তো বুঝি না।
অন্য একটা মানুষ আইছিল গান, এটা আবার আইছে।
অ্যাড অ্যাড করা যাবে দেখি তো আগে, দেখো রে, দেখো যদি ভিডিওতে অ্যাড করে নেওয়া যায়। না দোস্ত, সেরা অনুরাগী। হ্যাঁ রে দোস্ত রে, আশা পূরণ হয়েছে রে দোস্ত, খুব কষ্ট হলো। লাইভ চালু হয় না, হয় না, হয় না
কার পায়ের উপর কে পাও খাবার পায়? কার পায়ের উপর কে পায় খাবার?
দোস্ত।
তুই কর।
আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই।
নাইন দেখো না, নাইন দেখো।
হ্যাঁ বন্ধুরা, সবাই লাইভটা শেয়ার করুন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন
আম্মু দেখো,
ওই পাশে কার পায়ের উপর করবো তেমন করতে আসবে।
জানাবেন। দোস্ত রে, গান গাইবো রে দোস্ত।
সবাই সবার জেলার নাম কও।
সবাই কোথা থেকে, কে কোথা থেকে জয়েন হয়েছেন প্লিজ জানাবেন, কমেন্টে জানাবেন কে কোন জায়গা থেকে জয়েন হয়েছেন জানাবেন।
তা আমি মগের ডাইগানি মুরসালিন এই ঘরের মধ্যে বা বাইরে আমরা এমনি ভিডিও করবো, অ্যাক্টিং।
যাও
ঘরের মধ্যে না, বাহিরেই, বাহিরেই আনমো আব্বু।
যা যা।
কি
লাঠি তো একটা খাইছে।
গবরা ছেলের গানটা, হাসান মোর পাশে বসে। ও হাসান তোর পাশেই বসে। কিরে হাসান ছোট ভাই কেমন আছো? দোস্ত আগের চ্যানেলটা যাওয়াতে খুব দুঃখ পাইছি রে দোস্ত, চ্যানেলটা 4000-এর মতো সাবস্ক্রাইবার হয়ে গেছিল। যাই হোক আল্লাহর রহমতে এটাও হবে ইনশাল্লাহ। হ্যাঁ দুঃখ নাই।
কে আছে আশা?
মিলন
এ বেটিছো বালিশটা কিন্তু।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মিলন মনের মানুষের সনে। আচ্ছা এখানে মডারেটর করলে কি হবে?
হারিয়ে যাব।
চেয়ে চেয়ে থাকি তোমায় শুধু দেখি, কি আছে তোমার মাঝে, বলো কি আছে তোমার মাঝে। এক নিঃশ্বাসে এক বিশ্বাসে, এক নিঃশ্বাসে এক বিশ্বাসে, তোমার প্রেমে আমি মিশে রব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। একই বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। দোস্ত আসিস না চলে গেছিস? একটা কমেন্ট কর। মিলন চলে গেছে বন্ধু। ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়। সেই গান দোস্ত, thank you, thank you দোস্ত, সেই গান। এই বুকের মধ্যখানে তুমি রয়েছো যেখানে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো নয়।
আমি তোর লাইভ ছেড়ে যাব না, জানি দোস্ত, তুই আমার লাইভ ছেড়ে যাবি না। দোস্ত রে, অ্যাড করে নেওয়ার মতো হলে অ্যাড করতাম, কিন্তু সিস্টেম বুঝতেছি না কিভাবে যে অ্যাড করে। না, সিস্টেম নাই দোস্ত। যত দূরে যাও তুমি, যত জায়গা যাও। হ্যাঁ, সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন আমাকে সবাই কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমি নতুন নতুন চ্যানেল, আজকে প্রথম লাইভে এসেছি, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন আর আমার ভিডিওগুলো একটু দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো একটু দেখবেন। সমস্যা নাই, চালিয়ে যাও। হ্যাঁ বন্ধু, চালিয়ে যাই রে বন্ধু। নতুন তো, নতুন চ্যানেল তো, লোকজন খুব কম। আগের চ্যানেলটা তো অনেক লোক আসতো, 100, 150, 200 এরকম লোক আসতো, সবাই কমেন্ট করতো। এখন তিনজন দেখাচ্ছে লাইভে, তিনজন দেখাচ্ছে। ভাই কে কোথা থেকে দেখছেন ভাই প্লিজ জানাবেন ভাই, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ, কে কোথা থেকে দেখছেন। তিনজন জয়েন হয়েছেন ভাই, তিনটা লাইক দেন। তিনজনে একটা একটা করে লাইক হলে তিনটা হবে। আমার বন্ধু হয়তো দিয়েছে, মিলন আমার বন্ধু দিয়েছে লাইক, আপনারা একটু দেন। নতুন নতুন বলে আমাকে অবহেলা করবেন না ভাই, আপনাদের ভালোবাসায় হয়তো একদিন আমার আইডিটা অনেক বড় হবে। সবাই দোয়া করবেন ভাই, ভাই এবং বোন যারা দেখছেন। সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে। প্রথম যারে। দেশগ্রামের কি অবস্থা দোস্ত? দেশগ্রামের অবস্থা মোটামুটি ভালো, মোটামুটি ভালো, কিন্তু রাজনৈতিক অবস্থা খুব খারাপ। দেশটার ভিতরে যে কি শুরু হলো রে দাদা।
একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে। একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার। কে গরিব কে আমির তা জানে না, জাতের।
আলহামদুলিল্লাহ কয় তো ভুল হয়ে গেল কেন? কালো কুসকুসে।
সর।
মানে ভিডিও শুরু।
কি?